Welcome to DAS ACADEMY. আজকে আমরা আবার চলে আসলাম একটা কারেন্ট অ্যাফেয়ার্সের সেট নিয়ে, অর্থাৎ আজকের সেট নাম্বার হচ্ছে 4 নম্বর সেট। এর আগে আমরা তিনটে সেট কমপ্লিট করেছি। দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের সেটগুলো কেন তৈরি করছি আমরা, তার কারণ হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার যে বিজ্ঞপ্তি আমরা দেখেছি এবং যে পরীক্ষা অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, তো সেই পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ পার্ট। আর বিগত দিনের কারেন্ট অ্যাফেয়ার্সের যেভাবে এসে ঠিক সেইভাবেই কিন্তু আমরা সেই বিগত দিনের প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী কিন্তু আমরা এই সেটগুলো তৈরি করছি। তো আশা করি এই সেটগুলো তোমাদের পরীক্ষায় ভীষণ ভীষণ কাজে লাগবে। তো যারা এখনো এই সেটগুলো দেখোনি তাদের বলছি তোমরা এই সেটগুলো দেখো, বারবার বারবার করে তোমরা এই সেটগুলো বেশি করে পড়ো, তোমাদের পরীক্ষায় খুব কাজে লাগবে। এবং এই কারেন্ট অ্যাফেয়ার্সে যদি ভালো নাম্বার না তুলতে পারো তাহলে কিন্তু এই পরীক্ষায় পাশ করা কিন্তু ভীষণ একটা কঠিন হয়ে উঠবে। এবং যদি এই পরীক্ষা একটাই পরীক্ষা তোমরা জানো, এই পরীক্ষাটা যদি তোমরা ভালো নাম্বার তুলতে পারো তাহলে একটা ছোট্ট ইন্টারভিউ আছে, তো ওই চাকরিটা কিন্তু তোমরা পেতে গেলে পরে তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এবং শুরু করে প্রত্যেকটা পার্ট কিন্তু ভালো নাম্বার তুলতে হবে। তো যাই হোক, আজকে 4 নম্বর সেটের প্রথম প্রশ্ন কি আছে দেখি। প্রথম প্রশ্ন 1, 78তম কান চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হলো? একদম প্রথম প্রশ্ন কি বললাম, 78তম কান চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হলো? রাইট অ্যান্সার হবে ফ্রান্স। এটা হচ্ছে 2025-এর মে মাসে অনুষ্ঠিত হয়েছে। নেক্সট 2 দাগ, ভারতের বর্তমান সেনা প্রধানের নাম কি? তাহলে ভারতের বর্তমান সেনা প্রধানের নাম হচ্ছে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। 30শে জুন 2024 থেকে কিন্তু তিনি কিন্তু দায়িত্বভার গ্রহণ করেছে। নেক্সট 3 দাগ, বর্তমানে ভারতে কতটি টাইগার রিজার্ভ রয়েছে? কটা টাইগার রিজার্ভ রয়েছে বর্তমানে ভারতে? 58টি টাইগার রিজার্ভ রয়েছে। নেক্সট 4 দাগ, ভারতের নতুন অর্থ সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? কাকে নিযুক্ত করেছে? রাইট অ্যান্সার হবে অজয় শেঠ। নেক্সট 5 দাগ, পশ্চিমবঙ্গের ঐক্যশ্রী প্রকল্প কত সালে চালু হয়? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ঐক্যশ্রী প্রকল্প কত সালে চালু হয়? 2014 সালে। এই প্রকল্পটা কিন্তু মূলত সংখ্যালঘু ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য কিন্তু এই প্রকল্পটা চালু করা হয়েছিল। নেক্সট হচ্ছে 6 দাগ, কাবাডি বিশ্বকাপ 2025-এর শিরোপা জিতেছে কোন দেশ জিতেছে? উত্তরটা হবে, মানে প্রশ্নটা হচ্ছে কোন দেশ 2025-এর কাবাডি বিশ্বকাপ শিরোপা জিতেছে? রাইট অ্যান্সার হবে ভারত। নেক্সট 7 দাগ, বিশ্বে প্রথম সিএনজি চালিত বাইক লঞ্চ করেছে কোন সংস্থা? বাজাজ অটো। রাইট অ্যান্সার হবে বাজাজ অটো। নাম হচ্ছে ফ্রিডম 125। নেক্সট প্রশ্ন 9 দাগ, রেমাল ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে কারা করেছে? ওমান। রাইট অ্যান্সার হচ্ছে ওমান। দেখো এই রেমাল শব্দের, রেমাল হচ্ছে আরবি শব্দ, হচ্ছে আরবিতে এর মানে হচ্ছে রেমালের বালি। নেক্সট হচ্ছে 9 দাগ, 2025 সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটা হবে রাইট অ্যান্সার হচ্ছে থাইল্যান্ড। নেক্সট 10 দাগ, কোন দল 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে? রাইট অ্যান্সার হবে ভারত।
নেক্সট 11 দাগ, 2025 কতজন খেলোয়াড়কে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে? কতজনকে দেওয়া হয়েছে? 34 জনকে দেওয়া হয়েছে। আর 2024 সালে দেওয়া হয়েছিল 32 জনকে। নেক্সট 12 দাগ, অযোধ্যার রাম মন্দির নির্মাণের প্রধান স্থপতি কে? উত্তরটা হবে চন্দ্রকান্ত সোমপুরা। ইনি একজন বিখ্যাত স্থপতি, যার কাজই হচ্ছে বিভিন্ন মন্দির নির্মাণ করা। নেক্সট 13 দাগ, 2025 সালে 51তম G7 শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ অর্থাৎ কোন দেশে হয়েছে? উত্তর হবে রাইট অ্যান্সার কানাডা। নেক্সট 14 দাগ, ভারতের 58তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র মাধব জাতীয় উদ্যান কোন রাজ্যে? রাইট অ্যান্সার হবে মধ্যপ্রদেশ। এটা হচ্ছে এই রাজ্যের নবম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র। নেক্সট হচ্ছে 15 দাগ, বলছে পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে কি বলে? এটা আমরা সবাই মোটামুটি জানি, অর্থাৎ আমাদের রাজ্যের গ্রীষ্মকালীন ঘূর্ণিঝড়কে আমরা কি বলি? কালবৈশাখী বলি, অর্থাৎ রাইট অ্যান্সার কালবৈশাখী। নেক্সট 16 দাগ, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত হলেন কে? না বিখ্যাত দৌড়বিদ PT Usha. Next 17, 59তম জ্ঞানপীঠ পুরস্কার 2025 কাকে দেওয়া হয়েছে? দেখো জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়, জ্ঞানপীঠ পুরস্কার হচ্ছে ভারতের সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার, এবং এটা 2025 সালে দেওয়া হয়েছিল একজন হিন্দি লেখক বিনোদ কুমার শুক্ল। ঠিক আছে, অর্থাৎ রাইট অ্যান্সার হবে বিনোদ কুমার শুক্লা হবে এটা। নেক্সট 18 দাগ, 2025 সালের অস্কারে কোন ছবিটি সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছে? প্রথমে বলি 2025 সালের অস্কার পুরস্কার হচ্ছে 97তম একাডেমিক পুরস্কার, তাই না? প্রথম দেওয়া শুরু হয়েছিল 1929 সাল থেকে। এইবার দেখো বলেছে তোমাকে এখানে প্রশ্ন করেছে 2025 সালের অস্কারে কোন ছবিটি সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছে? অ্যান্সার হবে রাইট অ্যান্সার এনোরা। নেক্সট 19 দাগ, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? দেখো তোমরা ভাবতেই পারো কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে আমি এই টাইপের প্রশ্ন কেন রেখেছি। তুমি যদি বিগত দিনের প্রশ্নগুলো দেখো গ্রুপ সি এবং গ্রুপ ডি, সেখানে দেখবে যে কারেন্ট অ্যাফেয়ার্স এর যে পার্ট, অর্থাৎ গ্রুপ সিতে যে 15 ছিল এবং গ্রুপ ডিতে যে 15 ছিল, সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এর কিন্তু এই টাইপের প্রশ্নগুলো কিন্তু নিয়ে এসেছিল। অর্থাৎ আমি আজকে পশ্চিমবঙ্গের রাজ্য ফুল, তারপর পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটা, পশু কোনটা, এগুলো কিন্তু পরপর নিয়ে আসবো, কারণ এইগুলো থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যেই ঢুকানো থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটা, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটা, এগুলো কিন্তু জানতে হবে তোমাকে, ঠিক আছে? তো যাই হোক, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? রাইট অ্যান্সার হবে শিউলি ফুল। নেক্সট 20 দাগ, ভারতের প্রথম কে অলিম্পিকের স্বর্ণ পদক পেয়েছে? দেখো রাইট অ্যান্সার হবে অভিনব বিন্দ্রা। এই অভিনব বিন্দ্রা 2008 সালের বেজিং অলিম্পিকে কিন্তু এই তোমার হচ্ছে এয়ার রাইফেল শুটিং এ কিন্তু এই স্বর্ণপদক পেয়েছিল, ঠিক আছে। তাহলে রাইট অ্যান্সার হবে কি? অভিনব বিন্দ্রা। তাহলে কত সালে পেয়েছিল অভিনব বিন্দ্রা যদি প্রশ্ন করা হয়, তাহলে হবে 2008 সালের বেজিং অলিম্পিকে। আজকের কিন্তু এটাই শেষ প্রশ্ন ছিল। নেক্সট দিন আবার একটা তোমাদের নতুন সেট নিয়ে আসবো। যাক, চারটে সেট কমপ্লিট করলাম। সেটগুলো ভালো করে আমরা বারবার করে বলছি, তোমরা এই সেটগুলো বারবার করে দেখো। বিগত দিনের প্রশ্ন দেখেই কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা সেট তোমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু যে নাম্বারটাই থাকুক না কেন সেটা কিন্তু পুরোটাই কভার করতে হবে। তো যাই হোক, আজকে শেষ করলাম এইখানেই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা নতুন আছো, এবং যারা আছোই আমার চ্যানেলে তারা যারা গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা দেবে, যদি ভালো লাগে সেটগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো। আমি নতুন নতুন এরকম তোমাদের কাছে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের সেটগুলো নিয়ে আসতে থাকবো।